গুড মর্নিং বন্ধুরা, সরাসরি চলে এলাম একদম টিফিনের কাছে। আজকে সময় পাইনি আর কিছু ভিডিও করার। তো এখানে নিয়ে এসছে আজকে নানপুরি নিয়ে এসছে আর ঘুগনি। আর এদিকে আমাদের রুটি করছিল শর্মিলা, কিন্তু রুটি আর করা হয়নি, অনেক নানপুরি নিয়ে এসছে। তো এখানে ফুলকপি আলুর তরকারি আছে, রুটির তরকারি হচ্ছিল এটা। তো বন্ধুরা টিফিন থেকে আরম্ভ করলাম, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর কি হয় অবশ্যই দেখাবো। আজকে অনেক নিয়ে এসছে নানপুরি, ঘুগনি, আর এদিকে কাটাকাটি হচ্ছে। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এদিকে আমি কড়াইতে উচ্ছে আলুটা বসিয়েছি, ভাজা করছি, ঝটপট করে রান্না করতে হবে। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা আজ এত ব্যস্ত এত ব্যস্ত, ছেলেটা চলে যাবে, তাড়াহুড়া করছি, ভীষণভাবে তাড়াহুড়ো করছি। তো টিফিনটা হলো, টিফিনটা নিয়ে এসেছিলো ছেলেই, যে সকাল সকালে আমি ঘুম থেকে ওঠার আগেই টিফিনটা নিয়ে এসেছিলো। তো এখানে এখন মাংস করব আমি। এখানে চিকেন আছে, চিকেনটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এদিকে মশলাও রেডি আছে। আর এখানে মশলার মধ্যে সব কিছু আছে, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, দুই চারটে কাজু দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি। আর বন্ধুরা দেখো এখানে উচ্ছে আলু ভাজা আমার হয়ে গেছে, ও খেতে চেয়েছে উচ্ছে আলু ভাজা। আর এদিকে মাংসর আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এই দেখো। তো এত তাড়াহুড়া করছি। আর এদিকে বন্ধুরা আমাদের এখানে ভোট আছে আজকে, ভোট আছে, ভোট দিতে যেতে হবে, ওই জন্য তাড়াহুড়া করছি। তো সেইভাবে মনে হয় ভিডিওটা আজকে তাড়াহুড়া করে পুরো ভালোভাবে ভিডিওটা করতে পারবো না, ছোট হয়ে যাবে ভিডিওটা। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর উচ্ছে ভাজাটা কিন্তু দারুণ হয়েছে, দেখো আলুটা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা তেল গরম হয়ে গেলে আমি তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব মশলাটা। মশলাটা বেশ কষানো হয়ে গেলে দিয়ে দেব মাংস। আমি অতি সংক্ষেপে আজকে দেখাচ্ছি বন্ধুরা তোমাদের।
তো দেখো বন্ধুরা, আজকে তো অতি সংক্ষেপেই তোমাদের দেখাচ্ছি। তো এদিকে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আজকে 3-4টে শুকনো লঙ্কা দিয়েছিলাম, ওই জন্য মনে হচ্ছে কালারটা এসছে। তো আর একটু কষবে, কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো বন্ধুরা। তো কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর এত তাড়াহুড়ো, আবার এদিকে রান্না করে খেয়ে দিয়ে 4টের মধ্যে আবার যেতে হবে ভোট দিতে। আর এদিকে ছেলেও চলে যাবে, সেজন্য খুবই তাড়াহুড়ো করছি বন্ধুরা। সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, অবশেষে রান্না শেষ করে চলে এলাম দেখাতে তোমাদের। তো চিকেন হয়ে গেছে রান্না। একটা এই যে গোটা রসুন দিয়েছি, ছেলে খাবে বলল তাই দিয়েছি। আর আজকে চিকেন হয়েছে, আর এদিকে উচ্ছে আলু ভাজা হয়েছে। আর এদিকে বন্ধুরা আজকে এই যে ঘুগনি আছে, আর আছে আলু ফুলকপির তরকারি। এটা একদম সাদা রুটির তরকারি হয়েছিল, একদম সাদা মাঠা তরকারি, কোনো মশলা না, শুধু কালো জিরে, টমেটো আর লঙ্কা দিয়ে করা হয়েছে। তো বন্ধুরা, আজকের মেনু আমাদের এই। মাংস হলে অন্য কিছু খেতে চায় না ছেলে অবশ্য। তো একটু বললো যে মা একটু উচ্ছে ভাজো, উচ্ছে ভাজাটাও খুব ভালো খায়, তাই আমি ওর জন্য একটু উচ্ছে ভাজলাম, বেশি করে ভাজিনি। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা আমি বড় করব না, এখানে আমার ভিডিওটা শেষ করছি। প্রচণ্ড কাজ আছে আজকে, আর ওরা যাবে, আমি তাড়াহুড়া করছি। এদিকে বাচ্চাগুলো চেঁচামেচি করছে বাইরে। আর আমাদের এখানে ভোট আছে আজকে, সেজন্য অতি তাড়াতাড়ি সংক্ষেপে সেরে নিলাম বন্ধুরা। তো এই ছোট্ট ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে দেখো না, দেখো আর পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি। তো এখানে ভিডিওটা শেষ করলাম, বাই, টাটা। তো বন্ধুরা, আজকের মেনুগুলো কেমন ছিল একটু জানিও।